ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল নামক একজন ফেরেশতা আমি বানাইছি। ওয়ানুফিখা ফিস-সূর, সুর মানে একটা সিংহা, একটা বাঁশি। এই বাঁশির মধ্যে মুখ লাগাইয়া দাঁড়িয়ে রয়েছে, আল্লাহর হুকুমের অপেক্ষা করতেছে, কখন আল্লাহ হুকুম দিবে ফু দে, সাথে সাথে সে ফু দিবে। এই ফুয়ের এত আওয়াজ, এত বিকট শব্দ হবে, এত পাওয়ার, এত অ্যাকশন হবে, এমন ভাবে তুফান হবে। ওই তুফানে ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান সাত আসমান ভেঙ্গে চুরমার হইয়া পড়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ভেঙ্গে চুরমার হইয়া পড়ে যাবে, পুরা জমিন ভেঙ্গে চুর চিরা হইয়া যাবে, পাহাড় পর্বত ভেঙ্গে মরুভূমি হইয়া যাবে। এইভাবে আল্লাহ পাক দুনিয়াকে, পুরা পৃথিবীকে কেয়ামত বানাইয়া ফেলাইয়া রাখবে। কত হাজার বছর পরে থাকবে, আসমানবিহীন পৃথিবী থাকবে, সূর্যবিহীন পৃথিবী থাকবে, চন্দ্র সূর্য বিহীন পৃথিবী থাকবে। কি অবস্থা হবে আল্লাহ ছাড়া কেউই জানে না। এই ভবিষ্যৎবাণী আমার নবীও দিয়া যাইতে পারে
নাই।
সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। তারপরে আল্লাহ পাক দ্বিতীয়বার সিংহায় যখন ফু দিতে আদেশ দিবেন, কত হাজার বছর পরে দিবে কেউই জানে না। যখন ইসরাফিল দ্বিতীয়বার সিংহায় ফু দিবে, এই ফুয়ের এত পাওয়ার, এত পাওয়ার, জমিনের নিচে যা কিছু আছে মাটি ফাইরা বের হয়ে আসবে, মানুষগুলো জমিন থেকে বের হয়ে চলে আসবে। তারপরে বলবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা। আমরা তখন বলবো, আরে কে কবর থেকে আমাদেরকে উঠাইলো? কাফেররা বলবে, কে কবর থেকে উঠাইলো, কে আমাদেরকে জাগ্রত করলো, কোন জায়গায় আসলাম? হাসরের ময়দানের ভয়াবহ এমন দৃশ্য দেখতে থাকবে যেটা কবরের তো ভয়ঙ্কর। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর কবরে জ্বলছে, কবর আযাব সহ্য করছে, ভোগ করছে। কবর থেকে বাইর হওয়ার পরে দেখবে ওই আযাবের চাইতে হাজার গুণ কোটি কোটি গুণ বেশি পাওয়ারের আযাব হাসরের ময়দান আল্লাহ রেডি করে রাখছে। তখন কাফেরদের অবস্থা এমন হবে, তারা বলবে, আরে কবরেই তো ভালো ছিলাম, কে আমাদের কাছকে হাসরের ময়দানে আনলো?
তখন ফেরেশতারা বলবে, হাযা মা ওয়া'আদার রহমান, হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। এটা হচ্ছে আমার আল্লাহর ওয়াদা। দুনিয়াতে যেমন নবীরা রসুলরা দিয়ে আসছে, নবী রসুলদের পরে ওলামায়ে কেরাম দিছে, আলেম ওলামা দিছে, মসজিদের মিম্বার থেকে দিছে, waz মাহফিল থেকে দিছে, হক্কানি পীর মাশায়েখরা দিছে, দাওয়াত ও তাবলীগ ওয়ালারা দিছে। তখন তো তুমি শুনো নাই, তাদের কথা মানো নাই। আজকা মজাটা বুঝো কি অবস্থা হবে। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। মানুষটি ওইটা কিন্তু এক জায়গায় থাকবে না, সমস্ত মানুষগুলো হাঁটতে হাঁটতে এক জায়গায় জমা হবে। ওই জায়গাটা হইল ইয়াউমুল আরাফা। আরাফার মাঠে জমা হইতে থাকবে, সব এক জায়গায় হবে, এক জায়গায়। আহা, অবস্থা এমন হবে রে বাবা, বাবা মা সন্তান সন্ততি সব এক জায়গায়। দুনিয়াতে প্রেম করছে এক জায়গায়, জেনা করছে একই মাঠে উঠবে। অবস্থা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। আহারে, ভাই দেখে পলায়ন করবে, দৌড় দিবে, তোর চেহারা আমি দেখতে চাই না। ওয়া উম্মিহি ওয়া আবি, মা সন্তানকে দেখা, বাবা সন্তানকে দেখা দৌড় মারবে, পলায়ন করবে, পরিচয় দিতে চাবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সন্তান সন্ততি দেখা পলায়ন করবে, স্ত্রী স্বামীরে দেখলে পলায়া যাবে, না জানি আমার কাছে আজকে কিছু ছায়া হয় নাকি, কিছু দিতে হয় নাকি। সন্তান মার কাছে গিয়ে বলবে, মা, মা গো, আমি তো তোমার ছেলে সন্তান, আমি আব্দুর রহমান আব্দুল করিম। মা বলবে, দুনিয়াতে আমি তো বিয়াই বসি নেই, তুই করতে আইসিস, আমার সন্তানই হয় না, কোত্থেকে আসছিস, পরিচয় দিবে না। উপকার কে কার করবে? যাদের জন্য এত কিছু করছে, নিজের জন্য কি করছে বলেন? আমি আমার জন্য কি করছি? আমি কবর আযাব থেকে বাঁচার জন্য আমি কি করছি? হাসরের ময়দানে মিজানের পাল্লা যে উঠবো, আমার কাছে কতটুকু আমল আছে যে জাহান্নাম থেকে বাইসা আমি জান্নাতে যাব, কি আমল আছে আমার কাছে? আমরা আছে খালি ফতুয়াবাজি দেওয়ার জন্য।
আমি মনে করি রাস্তার পাগল, নাই কিছু, ঘর বাড়ি কিছুই নাই, তার ঠিক ঠিকানা নাই। যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর জিকির করে, আমার চেয়ে হাজার গুণ ভালো। কি কথা ঠিক কিনা? আহ বাইরে নিজের পুঞ্জি নিজে বানাও, নিজের গাঁটি নিজে গোছাও। সফরে গেলে প্যান্ট জামা গেঞ্জি আতর কত কিছু টাকা পয়সা দুই তিন ব্যাগ লাগেজ গুছাই এক মাসে গেলে। কবরের সফর যে হাজার হাজার বছর, কি কি লইবেন কোন? আমরা যে হজে যাই, হজে গেলে দুইটা লাগেজ বেড়ে যায়, ওষুধ বড়ি থেকে নিয়ে বাঁচার যত সামগ্রী আছে সব লয়ে লই। চল্লিশ দিনের সফরে চল্লিশ হাজার চল্লিশ লক্ষ বছর যে কবরে থাকবেন, কি নিবেন কোন? কি আছে, কি বানাইছেন? বড় গল অট্টালিকা বানাইছেন, এটা লয়ে যাইবেন? অট্টালিকায় কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। নিজের কাঠুরে নিজে গোছাও, নিজের পুঞ্জি নিজে বানাও। فَمَا ثَقُلَتْ مَوَازِينُهُ فَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ। যার মিজানের পাল্লা ভারী হইয়া যাবে, যার ওজনটা ভারী হইয়া যাবে, আল্লাহ পাক বলবে ফাউলাইকা হুমুল মুফলিহুন, তুই সফল, যা জান্নাতের টিকিট দিয়া দিলাম, আর কোনো টেনশন নেই, আর কোনো টেনশন নেই। ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় বাদশা যে কবরের আযাব থেকে বাইচা গেছে, আল্লাহর বিচারের কাঠখানা থেকে মুক্তি পায়া গেছে। দুনিয়ার শান্তি দিয়ে কি করবেন? কোটি কোটি টাকার মালিক বানাইছে, বড় নেতা হইছে, শান্তি খুঁজে পায় না। আমাদের দেশে এত বড় বড় এমপি মন্ত্রী এখন শান্তি খুঁজতেছে, পায় না। কিরে ভাই, কর না কর না, মন্ত্রীরা শান্তি খুঁজতেছে, হাজার হাজার কোটি কোটি কামাইছে, শান্তি খুঁজে পায় না।
তিনশো ষাটটা বাড়ি।
তাহলে আপনি কি করবেন? কি মূল্য আছে জীবনের, কি দাম আছে? এই জীবনটা যদি মসজিদে লাগিয়ে দিতে পারেন, জীবনটা যদি জাকিরদের সাথে, জিকিরওয়ালাদের সাথে লাগিয়ে দিতে পারেন, কোরআনের সাথে লাগিয়ে দিতে পারেন, আশা করা যায় শান্তি পাওয়া যাবে। কোরআনের সাথে দিল লাগাইয়া দেন, মসজিদের সাথে দিল লাগাইয়া দেন, আল্লাহ রসুলের সাথে দিল লাগাইয়া দেন, সব জায়গায় শান্তি পাবেন। আপনার মতো সুখী পৃথিবীতে কেউ হবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।